আমার মরণা শিবে কখন কেউ তো জানে না আমার মরণা শিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানি না এই চির চিরজীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমহারা ঠিকানা এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না অন্ধকার কবর যে আমহারা ঠিকানা সবাই রেখে আমায় চলে যাবে হবে না সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না আমার শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় আমির গেলে আমায় তোমরা ভুইলা যায় না আমার মরণ না কখন কেউ তো জানি না আমার মর শিবে কখন কেউ তো জানে না তোমার আমার কে আপন একটু ভাবনা যিনি আপন তিনি কােন সোনার মদিনা তোমার আমারকে আপন একটু ভাবনা যিনি আপন তিনি কােন সোনার মদিনা ও ভাই যিনি আপন তিনি কােন সোনার মদিনা সেই দিদার পেতে চলো মদিনা তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমার মর না শিবে কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভইলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা ভইলা যায় না আমার মরণাসি কখন কেউ তো জানি না আমার না শিবে কখন কেউ তো জানি না কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখো যাকে তিনি হলেন মদিনা কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না দেখো যাকে তিনি হলেন সাহেবদিনা ও ভাই বুঝব তখন নবী বিনে আপন কে হ আমি বুঝবো তো সার তো কেহ না আমার মর না কখন কেউ তো জানে না আমার মর না কখন কেউ তো জানে না আমি চলে গেলে আমায় তোমরা ভইলা যায় না আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না আমার মারণাসি বে কখন কেউ তো জানি না আমার মারণাসি বে কখন কেউ তো জানি না আমার মারণাসি কখন কেউ